Mala's Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
আমার আজকের রেসিপি তেঁতুলের টক, সেটা করব ঢ্যাঁড়স, কুমড়ো আর চিংড়ি মাছ দিয়ে। এই টক থাকলে ভাতের সাথে আর কিছুই লাগে না। চলুন এই টকটি আমি কিভাবে করছি দেখাই। প্রথমে সর্ষের তেলের মধ্যে নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলোকে ভালো করে ভেজে তুলে নেব। খুব শক্ত করে ভাজবো না, একটু নরমই রাখবো। মাছগুলো ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম কালো সর্ষে, পাঁচফোড়ন আর গোটা শুকনো লঙ্কা ফোড়ন। তারপরে দিয়ে দেবো সবজিগুলো। আমি এখানে কুমড়ো আর ঢ্যাঁড়স দিয়েছি। কুমড়ো আর ঢ্যাঁড়সটাকে একটু হালকা করে নেড়ে নেবো নুন আর হলুদ দিয়ে। তারপরে অল্প জল দিয়ে এটাকে সেদ্ধ করে নেব।
এটাকে ঢাকা চাপা দিয়ে কুমড়োটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। কুমড়োটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবারে একটু তেঁতুল জলের মধ্যে ভালো করে গুলে নেব। তারপরে ওই সবজির মধ্যে তেঁতুল জলটা দিয়ে দেবো। তেঁতুল জলটা একটু ফুটে গেলে দিয়ে দেবো চিংড়ি মাছ, স্বাদ মতো নুন, চিনি। আরও কিছুক্ষণ হতে দেব। হয়ে গেছে আমার পাকা তেঁতুল দিয়ে সবজি দিয়ে চিংড়ি মাছ দিয়ে টক। এই টকটি খেতে অসাধারণ হয়, যদি না খেয়ে থাকেন অবশ্যই একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আমি এইবার এটাকে সার্ভ করে দেব। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার আজকের লাঞ্চ মেনুতে কি ছিল একটু দেখিয়ে নিই। আজকের লাঞ্চ মেনুতে ছিল সাদা ভাত, করলা ভাজা, পটল ভাজা, শাকের তরকারি, আর ছিল কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটি দম, আর ছিল আলু পটল কষা, আর ছিল সবজি দিয়ে চিংড়ি মাছের টক। আজ এইটুকুই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।